বুরহানউদ্দিন মদিনায় গিয়ে রোজায় পড়ে কান্না করে বলছে আল্লাহ একটা মাত্র আমার বাচ্চা তাও জবাই করে দিয়েছে বাংলাদেশে কি দিন প্রচার হবে না আয় আল্লাহ আমার দোষ কি আমার অপরাধ কি কাঁদলেন মক্কায় গেলেন কাঁদলেন আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল দিকে ইয়েমেনে ঘোষণা করে দিলেন আপনারা জানেন ইতিহাস ইতিহাস বলবো না এক পর্যায়ে মামা শাহ জালাল মুজাররাদ ইয়েমেনে কে বললেন মাটি হাতে নাও এই মাটি হাতে নাও যেই দেশের মাটির সঙ্গে মাটিটা মিলে যাবে ওখানেই তুমি থাকবা ওখানেই দিন প্রচার করবা

এই জন্য সকল মুসলমানদের সাথে তোর থাকা শূন্য আগে কার উলামাই কারাম আগে কার বড় বড় উলামাই কারাম এখন তুরস্কে আছে তুরস্কে জুমা পড়ান যারা খাতি দাঁড়ান যখন দাঁড়ান তখন লাঠি হাতে নিয়ে দাঁড়ান না তোর হাতে নিয়ে তোর বাড়িতে ভর দিয়ে দাঁড়ান সকল সাহাবাই কারাম জুমা পড়াতেন তোর হাতে নিয়ে আমরা আজকে খানকায় বসে আছে কোরআন নিয়া আর জমিনে দিন নাই শাহজালাল আসলেন গেলেন তো সিলেটে সরমা নদী এখন তো আর নদী নাই এখন তো নদী নাই কিচ্ছু নাই সিলেটে সুরমা নদী পার হবেন ওপারে গৌর গোবিন্দ যখন জানলো শাহজালাল এসেছেন পাথর দিয়ে বড় বড় পাথর দিয়ে ব্যারিকেড দিয়েছে শহরে ঢুকতে পারবেন না শাহজালালের ভিতরে ঈমান কার বিশ্বাস কার গিয়েছে গিয়েছে শাহজালাল মুজাররিদি আমাদের সঙ্গে ৩৬০ জন এরা আউলিয়া তো ছিলেন না তার সঙ্গী সাথী রাস্তায় জায়গায় জায়গায় পাইছেন হুজুর আমার সাথে নিয়ে যান আপনি কই যাইবেন যাই তো সামনে আমার সাথে নিয়ে যান হইতে হইতে হইছেন 360 জন এর এই 360 জনের মধ্যে আছেন যারা খেত খামার করে খায় গরীবও আছেন শিল্পপতিও আছেন শাহজাদা আছে বাদশা আছে সিপাহীও আছে মির নাসিরের মতো সিপাহসালারও আছে আল্লাহু আকবার বলেন চললেন এক বিশাল বড় মহর নিয়ে গেলেন গিয়া দেখেন বিশাল পাহাড় পাথরের সিলেট ওপারে যাওয়া যাবে না শাহজালাল জায়নামাজটা সুরমা নদীতে বিছায় দিলেন আল্লাহ ওপারেই তো মুসলিম উদ্দিন ওপারেই তো তারে বুরহান উদ্দিন আর মুসলিম উদ্দিন মারা হয়েছে আল্লাহ আমি এপারে দিন প্রচার করতে চাই বলছে জায়নামাজ নদীতে বিছায়া দিয়েছেন

সাথে ষাট হাজার মুসলিম সৈন্য মুসলমানদেরকে বলেন কি এই পারে আফ্রিকা এই পারে আরব মধ্যখান বিশাল সাগর ইসলাম কি আরব বিশ্বে থাকবে নাকি আফ্রিকার জঙ্গল ইসলামের পতাকা উড়বে ষাট হাজার সৈন্য বলছেন আমাদের আমাদের সেনা প্রধান সাদ বিনাবি আকাশ আমরা রাসুলের সৈনিক আমরা আল্লাহর সৈনিক ইসলাম অপারে থাকতে পারে না ইসলাম আফ্রিকার জঙ্গলেও যাবে আল্লাহ আকবার বললেন কেমনে যাইবা বিশাল নদী 60000 হাজার সৈন্য বিন আবি কাজ বললেন পারে কেমনে যাইবা শুনে ইতিহাস শুধু মিষ্টি খাওয়ার ইতিহাস পড়ছেন জেলাতে খাওয়ার ইতিহাস সাাদ বিন আবি ওয়াক্কাস বললেন আমি আল্লাহ রাসূলের মুখে শুনেছি আল্লাহর উপরে ভরসা করে যদি কোথাও বের হওয়া যায় আল্লাহ বলেছেন তোমরা একা থাকো না ওই জায়গায় স্বয়ং আমি আল্লাহ হাজির হয়ে যাই এর প্রমাণ কোরআনে আছে বলতে গেলে তো অনেক কথা রাত্র গভীর হয়ে যাচ্ছে আপনাদের কষ্ট হচ্ছে আমি দেখতেছি

ঘর থেকে বের হলে তীর ধনুক নেজাব দিয়ে আমাকে হত্যা করবে আল্লাহ বললেন বন্ধুরে ভয় পাইও না টেনশন আমি আল্লাহ তোমার সাথে আছি আল্লাহ একবারে তো হাসতে বললেন কেন ভাই তোমাদেরকে সত্য ইতিহাস গুলো শোনাচ্ছি শোনো নবীজি বলেন আল্লাহ আমি জানি তুমি আছো কিন্তু আমার বয় এর পরেও হয় ঘর থেকে বের হলে কাফেররা আমাকে মারবে আল্লাহ বললেন বন্ধু আমার বন্ধুর পরিচয় বিপদে তোমাকে বিপদে ফেলে দিয়ে আমি আল্লাহ যাব না ঘর থেকে বের তোমাকে করে আমি আরশে আজিমে থাকব না তুমি যখন হাঁটবে আমি আল্লাহ তোমার সামনে থাকবা কন্স সুবহানাল্লাহ আল্লাহ এর পর বুঝিনা আমি ঘর থেকে বের হলে কাফের আমাকে মারবে আল্লাহ বলছেন বন্ধু তুই একটা কাজ কর হাতের মধ্যে কিছু পাথর ন পাথর বালিনো আল্লাহ আমি তো মানুষ না এই মানুষ তো এজন্য মানুষসুলভ কিছু আচরণ হয়ে যায় আল্লাহ বলছেন তাহলে কিছু পাথর হাতে নাও কঙ্কর ন বালিনো কাফেরদের উপরে নিক্ষেপ কর আল্লাহ এটা কোন কথা বললেন আপনি বালি কাফের দূর উপরে ফেলব তো কিব তুমি বালি মারলে ওদের চোখে পড়ে যাইব বড় তোমাকে ধরতে পারবে না আল্লাহ আপনি এটা কি বললেন নিককে করলে তো এক দিকে যায় কই দিকে যায় এক দিকে না কাফের কই দিকে তো আল্লাহ আমি তো এক দিকে মারব বাকি কাফেররা তোমাকে ধৈরে মাইরে ফলাইবে তাইলে তো আমি কেমনে ফলাই আল্লাহ বলছেন বন্ধু টেনশন কইরো না তোমার দায়িত্ব হচ্ছে নিককে করা আর আমার দায়িত্ব হচ্ছে সবার চুকে চুকে ফেলে দেওয়া আরে আল্লাহ আল্লাহ দিচ্ছি যুবকদেরকে আল্লাহ আমি মারতেছি নবীজি পাথর নিক্ষেপ করলেন ইতিহাস বলতেছি না আমি শুধু বলবো আল্লাহ সাহায্য আল্লাহ যে থাকেন সাথে নবীজি পাথর মারলেন ঘুম থেকে ওইটা সকল কাফেরদের চোখে পড়ে গেল নবীজি চইলা গেলেন মদিনায় আল্লাহ একদিন বলছেন বন্ধু ওই যে তুমি মদিনায় গেলা তুমি তো আমাকে বলো তো দেখি কাফেরদের চুকে যে মারলা একদিকে তো মারছো সকল কাফেরদের চোখে কেমনে গেল নবীজি বলছেন আল্লাহ আমি জানি না আপনি বলেন আমার আল্লাহ জবাব দিলেন ওয়া ওয়ালা বলছেন বন্ধু তুমি মনে করেছো তোমার হাত দিয়ে নিক্ষেপ করেছো না না তুমি মনে করেছো তোমার হাত আসলে মারার সময় তোমার হাত ছিল না আমি আল্লাহর কুদরতের হাত হয়ে গিয়েছিল আর আমি আল্লাহ আমার হাত দিয়া কাফের দেরি চুকে চুকে ফেলে দিয়েছে আন আল্লাহ কে করেছেন আল্লাহ

গুড়া দৌড়েছি মাটির উপরে আর আজকে আল্লাহর উপরে ভরসা করে গুড়া দৌড়াবো পানির উপরে আল্লাহ একবার চিৎকার করে বলে ইমান ষাট হাজার মুসলমান মুসলমান সাগরের মধ্যে গুড়া ছেড়ে দিলেন আল্লাহর উপর ইমান আনলেন দুই রাত সালাতুল হাজত পড়লেন গুড়া ছেড়ে দিলেন সাগরের উপরে হাজার মুসলমান সাগরের পানির উপরে গোড়া দৌড়াইয়া অপারে পৌঁছে গেলেন একটা গোড়ার পায়ে না কেমনে বোঝায় আমার বন্ধুগুলো পরে যাওয়ার পরে শোনো শোনো কেমনে অপারে পৌঁছে যাওয়ার পরে আফ্রিকা মহাদেশে পৌঁছে গেলেন পৌঁছে গেলেন কাফেরা দেখতে লাগলো এরা নৌকা ছাড়া ছাড়া জাহাজ ছাড়া সবগুলা নদী পার হয়ে চলে এসেছে এদের সঙ্গে যুদ্ধ করে তো পারা যাবে না সাদ বিনাভী ওক্কাস বাদশাহ কে বললেন শোনেলেন আমরা আপনার দেশে এসেছি দেশ দেখল করবার জন্যে না জন্যে না আপনার দেশে কালিমার দাওয়াত দিতে চাই আল্লাহর তাওহিদের দাওত দিতে চাই মূর্তি পূজা করা যাবে না আগুন পূজা সূর্য পূজা করা যাবে না গাছের পূজা করা যাবে না একমাত্র ইবাদত চলবে আল্লাহ কথা বলবার পরে আফ্রিকার মানুষগুলা বিরুদ্ধে চলে গেল কেউ কথা শুনতে চায় না জায়গা দিতে চায় না এক পর্যায়ে সাদ বিন আবি ওয়াক্কাস বললেন তোমরা কি আমাদেরকে জায়গা দিবা না আমাদেরকে কি থাকতে দিবা না সবাই যখন থাকতে দিল না সাদ বিন আবি ওয়াক্কাস বললেন মুজাহিদরা सुनो চলো তো আমরা যাই আফ্রিকার জঙ্গলের কাছে আফ্রিকার জঙ্গলের কাছে গেলেন স্টেজ বানালেন মুসলমানরা সামনে বসলেন সাদ বিন আবি ওয়াক্কাস পিছন দিকে তাকায়া আফ্রিকার জঙ্গলের দিকে মুখ করে বক্তৃতা করেন জঙ্গলের দিকে মুখ করে বক্তৃতা করে বললেন নাহনু আসহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ জঙ্গলের হিংস্র প্রাণী বাঘ আর ভাল্লুক সিংহজনাব আমরা বিশ্ব নবীর সেনাপতি আফ্রিকা মহাদেশে এসেছি আল্লাহর তাওহীদ আর রাসূলের রিসালাত প্রতিষ্ঠা করবার জন্য সুতরাং আমাদেরকে সমতল ভূমিতে থাকবার জায়গা দেওয়া হলো না আমরা আজকে রাত্রের থেকে জঙ্গলে বসবাস করব নির্ধারিত জায়গায় রেখা টেনে দিলাম আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে তোমরা জঙ্গল থেকে চলে যাও হিংস্র প্রাণী ভাগ ভাল্লুক সিংহ অজগর সাপ এদেরকে বলছেন তোমরা জঙ্গল ছেড়ে চলে যাও আফ্রিকার মানুষগুলা দেখে কত পাগল দুনিয়ার জমিনে দেখছি এদের মতো পাগল তো আর নাই পাগলেরা ওয়াস করে বক্তৃতা করে জঙ্গলের প্রাণীদের ওরা কি আবার কথা বুঝে নাকি বক্তৃতা করলেন আর বলেন জঙ্গল ছেড়ে দাও সবাই বের হয়ে যাও আমরা এই জায়গায় থেকে দিন প্রচার করব আর যদি এক ঘন্টার ভিতরে জঙ্গল ছেড়ে না যাও তরবারি দিয়ে ফয়সলা হবে তরবারি দিয়ে আঘাত করব হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস বক্তৃতা করলেন পাহাড়ের দিকে তাকায়া জঙ্গলের দিকে তাকায়া বক্তৃতা শেষ করে আধা ঘন্টা যেতে দেরি হয় নাই বাগের রাস্তায় বাস সিংহের রাস্তায় সিংহ ভাল্লুকের রাস্তায় ভাল্লুক সাপের রাস্তায় সাপ তাদের বাচ্চা ডিম গুলা মুখে নিয়া আধা ঘন্টার ভিতরে জঙ্গল ছেড়ে অন্যত্র চলে যা ইসলামের সোনালি ইতিহাস কেমনে বলে থাকো সব চলে চলে গিয়েছে আমার বন্ধুগণ ভাগ যাদের কথা শুনলো তাদেরকে একজন সওত হযরতে শাহ জালাল মজরদিয়া মনে ভুলে গেছে গেলেন নদীতে বিচা দিলেন যায় নামাজ আল্লাহ নৌকা বানায় দিলেন সবাই এক যায় নামাজে বৈশাউপারে পৌঁছে গেলেন এখন তো শহরে ঢুকা যায় না বিশাল পাহাড় পাথরের ternary বললেন কে আছে আমার সেনাপতি আমি চাই না আমি গৌর গোবিন্দকে আঘাত করতে চাই না আমি করলে তো জলে পুড়ে কাঠির মতো একটা কাটি কার কাছে আছে। নাসিরউদ্দিন দাঁড়িয়ে গেলেন সিপাহ সালার নাসির উদ্দিন যুবক ছেলে তিনি বললেন যার জিন্দগি তে আসরের সুন্নত কাজা হয় নাই যার জীবনের তাহাজ্জুদ ছুটে যায় নাই এমন একজন যুবক দড়া দাঁড়িয়ে গেছে একটা যুবক তার নাম মীর নাসির দাঁড়িয়ে বলছেন শাহ জালাল আমার জানামতে কোনোদিন আসরের সুন্নত ছুটে যায় না আমার জানামতে তাহাজ্জুদ ছুটে যায় না আরে বলছি এক যুবকের কথা তিনি বলছেন তুমি আযান দাও মীর নাসির আজান টান দিলে হাইয়া আলাস সালাম আর হাইয়া আলাল ফalah বলতে দেরি হয়েছে টস টস করে কোর গোবিন্দর প্রসাদ ভেঙ্গে চুরে চুরমার হয়ে গেছে আল্লাহু আকবার বলে কেমনে বুঝাই যুদ্ধ করতে হয় না মারামারি করতে হয় না ভেঙ্গে চুরে চুরমার তাদের ভিতরে ছিল ঈমান তাদের ভিতরে ছিল দী আজকের স্পিরিট আর ঈমান আমাদের ভিতরে নাই কথা বলেন এমন ইমানের দরকার আছে না নাই বলতেছিলাম এই জন্য আল্লাহর গোলামের তিন নাম্বার গুণ রুকু সেজদা কার পায়ে চলবে কোন মাজারে দেওয়া যাবে না কোন পীরকে সেজদা করা যাবে বিশ্বাস হয় কয়টা বলছি এক নাম্বার অহংকার করা দুই নাম্বার গালি দেওয়া তিন নাম্বার রুকু সেজদা কার পায়ে কোরআন থেকে বলছি ভাই شارنا مباركون الله ملجا والذين يقولون ربنا صرف عذاب جهنم إن عذابها كان غراما الله حبيب. الله الله আবার গোলামের সাকারাত শুরু হয়ে যাওয়ার আগে গার শুরু হয়ে যাওয়ার আগে কবরে চলে যাওয়ার আগে মালাকুল মৌত আসরাইল চলে আসার আগে আমার গোলাম গোটা জিন্দগির গুনার জন্য আমি আল্লাহর দরবারে হাত উঠে যদি তবা করে গোলাম কথা দিলাম কথা দিলাম তবা করতে দেরি হবে আমি আল্লাহ মাফ করে দিতে দেরি হবে না কনসো আন আল্লাহ কষ্ট হচ্ছে আপনাদের আমি আর লম্বা করতেছি না মোটামুটি দেড় ঘন্টা হয়ে যাচ্ছে লম্বা করব না এক নাম্বার গুণ অহংকার করা সবাই বলেন না অহংকার করা যাবে দুই নাম্বার গালি দেওয়া যাবে তিন নাম্বার রুকু সেজদা কার পায় চার নাম্বার টাওবা করব কার কাছে এই চারটা কথা কোরআনে কারিম 19 নাম্বার পারা 25 নাম্বার সূরা সূরা আল ফুরকান আয়াত নাম্বার 63 64 65 মনে থাকবে এটা হচ্ছে আমার আলোচ্য আয়াত একটা হাদিস পড়েছিলাম এই আর চার গুণ কয় বসেন আমি আর কয়েক মিনিট কথা বলে রেখে দিচ্ছি হাদিসে বিশ্বনবি আর চার বলেছেন বলেছেন ইয়া যোহান্নাস হে মানুষ আল্লাহ কোরআনে চার গুণ বলেছে আমি নবীজি হাদিসে আর চার গুণ বললাম এই আটটা গুণ যদি অর্জন করতে পারো ইন্তকাল করতে দেরি হবে আল্লাহর হাত ধরে জান্নাতে যেতে দেরি হবে না কোন এক নম্বর হাদিসের গুণ হলো আফসুস সালাম এক নম্বর গুণ আপসের মধ্যে সালাম বিনিময় করো একজন আর একজনকে পাইলে সালাম দাও কি দাও শান্তির বাণী শান্তি শোনায় দাও আপনার সালাম দেননি সত্য কথা কোন আপনারা সালাম দেন সালাম আলাইকুম সালাম আলাইকুম ঠিক না ঠিক না এভাবে সালাম দেয় সালাম নেতারা দেখবেন সালাম করে সালাম আলাইকুম উল্টে সালাম দেয় মানে এভাবে কি যে আরম্ভ হয়েছে হাত উঠে সালাম দেয় সালামে হাত উঠে বেন কেন সালাম বলবেন আসসালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ঠিক না ঠিক না যুবক আছে অনেকে মা বাপকে সালাম দেয় না দেয় না মা সালাম দেয় না শাশুড়ির বাড়ি গিয়ে শাশুড়ির কাছে সালাম কেমন আছে আম্মা জান শাশুড়ি বলে আব্বা কেমন আছেন আপনি আঙ্গুর খাইবেন না আপেল খাইবেন কথা কোন ঠিক না নিজের মা কে সালাম দিতে পারে না নিজের বাপ কে সালাম দিতে পারে না শ্বশুর শাশুড়ি তার সব কথা বলে না স্যার নাই আমার কথা কষ্ট হচ্ছে না আপনারা আর জীবনে দাওয়াত দিয়ে জীবনে দাওয়াত দিয়ে না শুনে তাহলে হাদিসের এক নাম্বার গুন সালাম এক নাম্বার দুই নাম্বার নবীজি বলেছেন যার ঘরে খাবার নাই তার ঘরে খাবার দেও আর যার ঘরে খাবার নাই তার ঘরে আমরা খাবার দিতে পারি না যার ঘরে খাবার আছে তার ঘরে আমরা খাবার দেই একজন লোক মারা গেছে মান্নত করছে গরু একটা জবাই করছে

চেয়ারম্যান আসলে मेंबर আসলে এমপি সাহেব আসছে বললেন মা মার আগে ছিল গরু জবাই করে আপনাদের খানোর কথা ছিল সময় পাই নাই আপনারা 500 টাকা করে নেন দোকানে গিয়া হোটেলে গিয়া খায়েন কেও কি 500 টাকা নিব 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 এমপি সাড়ে 500 টাকা দিলে নিব মাইরো দিতে পারে কেন খাইতে পারে টাকা নিতে পারেন না কেন খাইতে পারেন টাকা নিতে পারেন না কেন সবharo গরিবের হক গরিবকে দিবেন পারবেন তো নিশাল্লাহ এক নাম্বার নবীজি বলেছেন আফসুস সালাম সালাম দাও দুই নাম্বার ওয়াত তুই মুতাম তিন নাম্বার নবীজি বলেছেন ওয়াসিলুল আরহাম আত্মীয়তার বন্ধন কি ঠিক রাখো আজকাল কে আত্মীয়তার বন্ধন আসেনি নাই বিয়ের আগে দেখবেন অনেক ছেলে আছে বিদেশে থাকে ঢাকা শহরে তাকে চট্টগ্রামে তাকে এলাকার অনেক ছেলে আছে মায়ের খবর নেই বাবার খবর নেই বাবা কেমন আছে মা আপনি কেমন আছেন সবার খবর নেই ভাই বোনের খবর নেই কিন্তু এই যুবক ছেলেটা যেই দিন বিয়ে করে বিয়ের পরের দিন থেকে তার লাইফে তার বউ তার শালি তার শালা তার শ্বশুর শাশুড়ি ছাড়া তার চৌকে আর কিছুই দেখে না আছে না নাই বিয়ের পরে এখন মা বাপরে দেখতে পারে না জীবনে বহুত খাওয়াইছি টাকা পয়সা শ্বশুর বাড়ি পাঠাই দেয় আছে না আর এমন একটা মেয়ে বিয়া করে আনছে ভাবি বিয়া করে আনছে বিয়া করার পরে বউ যে বিয়ে করছে হ্যাঁ গেছে বিদেশে ঢাকা শহরে তোমার চিঠো আঙ্গে ইনকাম করে টাকা আর বউ জায়গা মসজিদের বড় হুজুরের কাছে আর কেন যায় শোনেন না গেবল না হুজুর

ইমাম সাহেব গরম তাবিজ তাইলে এক হাজার টাকা বেশি দেয়া লাগবে কয়েক হাজার বেশি দিলাম গরম দেন না কই দিতেছি কেমন গরম দিলে কাজ হয়ে যাবে কেমন গরম কয়ে দুইটা তাবিজ বালিশের ভিতরে দুইটা কম্বলের ভিতরে দুইটা পালঙ্কের নিচে দুইটা চুলার মধ্যে লাগাইয়া জ্বালাইবেন তো এর কলিজার ভিতরে জ্বলবো আর দুইটা তাবিজ ভিজাইয়া পানি খাওয়াইবে মিথ্যা বলতেছি

পাঁচশো টাকা বেশি পাঁচ হাজার টাকা বেশি দিন ওই যে আমার গার্লফ্রেন্ড বিয়েতে রাজদিন একটা তাবিজ দিন ওর মা শুদ্ধ যেন মিথ্যা বলতেছি কেন করে রেগুলা এগুলো হারাম কাজ না হালাল এগুলা করবেন না আপনারা কষ্ট পাচ্ছেন মনে হয় বারোটা হয়ে যাচ্ছে আমি ওরা দিতেছে আমি লম্বা করবো না তাইলে আত্মীয়তার বন্ধন ঠিক রাখবেন আত্মীয়তার বন্ধন কেমনে ঠিক রাখবেন বাবা তার ছেলেকে সম্পত্তি দেয় মেয়েকে দেয় না আছে না এলাকায় ছেলেকে দেয় মেয়ে দেয় না অনেক ভাই আছেন বোনের সম্পত্তি দেন আছে না নাই কেন বোনের সম্পত্তি দেন না কেন বোনের সম্পত্তি দেন না কেন এলাকায় খবর নিয়ে দেখেন কত বোন সম্পত্তি পায় না বাবার সম্পদ পায় না তুমি যেমন বাবার ছেলে সে তো তার বাবার মেয়ে সম্পত্তি দেনা কেন সম্পত্তি বুঝাই হাতিস বোনের সম্পদ দেয় না মেয়ের সম্পদ দেয় না এই বাপ আছে নামী এই মা ও এই বাই ও জাহান নামি ঠিক বলে তিন নম্বর তিন নম্বর আত্মীয়তার বন্ধন ঠিক আছে চার নম্বর নবীজি বলেছেন গভীর হয়ে যায় আকাশেরা যখন নিস্তব্ধ হয়ে যায় হয়ে যায় জমিনের পাখি গুলা বাসায় ঘুমিয়ে যায় মা তার মেয়েকে জড়াইয়া ঘুমায় বাবা তার ছেলেকে জড়াইয়া ঘুমায় ভাই তার ভাইকে জড়াইয়া ঘুমায় বোন তার বোনকে জড়ায় ঘুমায় স্বামী তার স্ত্রীকে জড়ায় ঘুমায় গুলা বাসায় ঘুমিয়ে যায় গোটা দুনিয়া যখন পিনপতন নীরবতায় ছেয়ে যায় গোলাম ঘুম থেকে উঠে তাহাজ্জুদের সাজদায় পড়ে আমি আল্লাহকে যদি ডাক দিতে পারেশ গোলাম আমি আল্লাহ কথা দিলাম ফাদা খায় জান্নাত ত বিসালাম ইন্তেকাল করতে দেরি হবে আমার হাত ধরে ধরে দারুস সালাম নামক জান্নাতে যেতে দেরি হবে না দারুস সালাম কোন জান্নাতের নাম লম্বা ইতিহাস বলবো না দারুস তো ওই জান্নাতের নাম যেই জান্নাতে জান্নাতীরা বসে থাকবে ও যুবকেরা ও মুরববি বাবারা দারুস সালাম ওই জান্নাতের নাম যেই জান্নাতে আপনারা বসে থাকবেন চেয়ারে প্লাস্টিকের চেয়ার না কাঠের কোনো চেয়ার না এটা হবে হীরা জবরজতি আকুত পাথর দিয়ে তৈরি করা জমিন থেকে আকাশ পর্যন্ত উঁচা এক একটা চেয়ার তুমি আমি বসে থাকবো আর আমার আল্লাহ দাঁড়ায়া দাঁড়ায়া তার বসা জান্নাতি গোলামদেরকে সালাম দিবেন কনসো হান আল্লাহ কেমনে বুঝায় আমি আল্লাহ কোরআনে কারিমে বলছেন তাহিয়াতুহুম ইয়াও কন সালা গোলাম যখন তুই জান্নাতে আসবে তুই থাকবে বসা আর আমি আল্লাহ রফ বলে জটফুল জ্বালা দাঁড়ায়া দাঁড়ায়া তোমাকে সালাম করার ওয়াদা দিলাম কনসভান আল্লাহ আল্লাহ গুণ বলছি কয়টা হাদিসের চারটা আর কোরআনের সর্বমোৎ রাত্র হয়ে গেছে কাটায় কাটায় বারোটা এক নাম্বার গুণ অহংকার করা যাবে সবাই বলেন যাবে দুই নাম্বার গালি দেওয়া যাবে রুকুশেষ দাকার কার পায়ে চার নাম্বার গুণ আমরা মৃত্যুর আগে তাও করব কার কাছে পাঁচ নাম্বার সালাম বিনিময় ছয় নাম্বার প্রতিবেশীর হক সাত নাম্বার আত্মীয়তার বন্ধন ঠিক আট নাম্বার গুণ হচ্ছে গবিরাতে তাহার্জুদের সালা আট গুণ যদি অর্জন করি আল্লাহ বলতে রাজ্জয় কর মর্বে আমার হাত ধরে বিনা হিসাবে জাননা জানি না আল্লাহ হকব আট গুণ অর্জন করবো তুমি আল্লাহ আটটা গুণের আলোচনা আপনাদেরকে শোনায় দিলাম রাত্র বারোটা হয়ে গেছে আর কথা বলবো না মোটামুটি পনেরো দুই ঘন্টা হয়েছে আমার জন্য দোয়া চাই আপনাদের জন্য অনেক অনেক দোয়া থাকলে